ইসলাম ধর্ম একমাত্র ধর্ম যে অন্য ধর্মের ধর্মগুরুদের জীবনের নিরাপত্তা দেয়। এমনকি যুদ্ধের সময়ও ধর্মগুরুদের জীবনের নিরাপত্তার কথা বলেছে।
জি।
মুসলিম রাষ্ট্রের অধীনে যদি অমুসলিমরা থাকে, সে অমুসলিমদের যারা ধর্মগুরু তাদের কাছ থেকে কোনো জিজিয়া কর, নিরাপত্তা কর নেয়ার বিধানও নাই, যে তাদেরকে এমনিতেই নিরাপত্তা দিবে ইসলামের বিধান।
জি। জি।
অথচ দুর্ভাগ্যজনকভাবে আজকে বাংলাদেশ, এটা নাকি মুসলমানদের দেশ, আমার বিশ্বাস হয় না।
জি।
এই দেশে মুসলমানরা বাস করে এতটুকু সত্য, কিন্তু মালিকানা বা অধিকারের জায়গা থেকে মুসলমানদের, এটা আমার বিশ্বাস হয় না।
জি।
জীবনের শুরু থেকে আজকে পর্যন্ত দেখছি এই দেশে বাউলদের নিরাপত্তা আছে, সম্মান আছে, কবিদের নিরাপত্তা আছে, সম্মান আছে, পুরোহিতদের জীবনের নিরাপত্তা আছে, সম্মান আছে, নাস্তিকদের জীবনের নিরাপত্তা আছে, সম্মান আছে, যে কোনো ধরনের চিন্তাশীল ভাবুক ভবঘুরে মানুষদের জীবনের নিরাপত্তা আছে, সম্মান আছে। কিন্তু এই দেশে আক্রমণের টার্গেটই করা হয় আলেমদেরকে, এবং সাধারণ মুসলমানদের যারা ইসলাম প্র্যাকটিস করে, প্র্যাকটিসিং মুসলিম যারা, এই দেশে আক্রমণের টার্গেটই করা হয় এদেরকে।
জি।
এখন যেই দেশে আলেমরা, ইমামরা, প্র্যাকটিসিং মুসলিমরা সব সময় রাজনৈতিক টার্গেট কিলিং এর শিকার, প্রশাসনিক টার্গেট কিলিং এর শিকার, গুমের শিকার।
জি।